দুই ফেরেশতা পাহাড়ের দুই পার্শ্বে এমন জোরে চিৎকার করো, এমন জোরে চিৎকার করো যে সেকেন্ডের ভিতরে দশ হাজার মানুষ একসাথে মারা যায়। দুই ফেরেশতা পাহাড়ের দুই পার্শ্বে গিয়ে এমন জোরে চিৎকার করল যে চিৎকারের আওয়াজে দশ হাজার মানুষ সাথে সাথে মারা গেল, একজন মানুষ জীবিত রইল না। আল্লাহ তাআলা প্রমাণ করে দিয়েছেন, আমি আল্লাহ তোমাদেরকে জিহাদ করতে যদি বলি, খোদার কসম মৃত্যুর ভয়ে জিহাদ থেকে পালাবে না। আমি মৃত্যুর মালিক, আমি মৃত্যুর হাত থেকে বাঁচাতেও পারি, মৃত্যু দিতে পারি। তোমরা মহামারীর ভয়ে, মৃত্যুর ভয়ে তোমরা পালিয়েছিলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেকেন্ডের মধ্যে একটা এমন আওয়াজ দিয়েছি যে আওয়াজের ছুটে একটা মানুষও, একটা বাচ্চা, যুবক, মহিলা, কারো ক্ষমতা ছিল না জীবিত থাকার মতো, সবগুলো একসাথে অল্প সময়ে মারা গিয়েছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। যে সিরাত কনফারেন্স হচ্ছে, তো এই কনফারেন্সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, ওনার জিন্দেগির আলোচনা করা হবে। সুতরাং এই বিষয়ে এই বিষয়ে আমাদের সম্মানিত দাওয়াতি মেহমান আছেন, ওনারা আলোচনা করবেন। তো আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে যে সমস্ত ঘটনা ঘটেছিল সেই ঘটনা তো আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এর মাধ্যমে পেয়ে থাকি এবং কোরআনের আয়াতের মাধ্যমে পেয়ে থাকি। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সমস্ত ঘটনা দেখে নাই, এই সমস্ত ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন নাজিলের মাধ্যমে আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা বাকারার দুইশো তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আপনি তাদের কি দেখেন নাই বনি ইসরাইলদের দশ হাজার লোকের অবস্থা, যারা মৃত্যুর ভয়ে, মহামারীর ভয়ে, এমনকি জিহাদের ভয়ে তারা পালিয়েছিল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মৃত্যু দিয়েছি, এরপর আমি আবার তাদেরকে জীবিত করেছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই করতে পারি। তোমরা মৃত্যুর ভয়ে যতই পালায়ন করো না, তোমাদের মৃত্যুবরণ করতেই হবে। বলুন ঠিক কিনা? সাউন্ড ক্লিয়ার হয় না? ও যদি ওইটা লাগাতে তত ভালো হয়।
হ্যাঁ, ওই মাইক্রোফোনটা লাগানো, এটা তো ভালোই চলতেছিল। তো বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ নবীকে জানিয়ে দিচ্ছেন যে আপনার পূর্বে বনি ইসরাইলদের দশ হাজার লোকের কি অবস্থা আমি আল্লাহ তাআলা করেছি। মুফাসসিরিন কেরাম এই ঘটনা এত সুন্দরভাবে উল্লেখ করেছেন। বনি ইসরাইলদের লোকেদের মাঝে বিশাল মহামারী দেখা দিল, যে মহামারীতে এলাকার পর এলাকা, গ্রামের পর গ্রাম, শহরের পর শহর, দেশের পর দেশের মানুষ মারা যায়, বাঁচানোর কোনো সম্ভাবনা থাকে না। আমরা দেখেছি কয়েক বছর আগে দুই হাজার উনিশ সালের শেষ দিকে করোনা ভাইরাসের যা অবস্থা, সারা দুনিয়ার মানুষ যেভাবে আতঙ্কিত হয়ে পড়েছিল, ঠিক মহামারীর এমন পরিস্থিতি হয়েছিল, এর চেয়ে ভয়াবহ পরিস্থিতি হয়েছিল। মানুষ মৃত্যুর ভয়ে বাড়ি থেকে বের হতো না, খাওয়া দাওয়া ছেড়ে দিত, এমনভাবে মানুষ মৃত্যুবরণ করত। এলাকার পর এলাকা, প্রত্যেক ঘরের এমন একজন মানুষ জীবিত থাকে না, বেশিরভাগ মানুষ মারা যায়। যে মারা যাওয়ার পরিস্থিতি দেখে বনি ইসরাইলদের দশ হাজার লোক মহামারী থেকে মৃত্যুর ভয়ে বাঁচার জন্য দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে গেল, যে স্থানগুলোতে তারা নিরাপদ ভেবেছিল যে এখানে কোনোভাবে মহামারী ছড়াবে না এবং তারা মৃত্যুবরণ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান ছিল মহামারী যে যে জায়গায় আসবে সে জায়গায় অবস্থান করার জন্য, যদি দেশ রক্ষার জন্য, ধর্ম রক্ষার জন্য জিহাদের ডাক দেওয়া হয়, সে জিহাদে অংশ করার জন্য, অংশগ্রহণ করার জন্য। কিন্তু ওই বনি ইসরাইলদের অবস্থা হলো এই, তারা মৃত্যুর ভয়ে, মহামারীর ভয়ে, জিহাদের ভয়ে তারা আলাদা হয়ে গেল। এলাকার মানুষ ছেড়ে দিল, দেশের মানুষ ছেড়ে তারা আলাদা হয়ে এক দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে গিয়ে অবস্থান করল। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ফেরেশতাদেরকে আদেশ করলেন, এরা মহামারীর ভয়ে জিহাদে গিয়ে মৃত্যুবরণ করবে, এই ভয়ে তারা পালিয়েছে। ও দুই ফেরেশতা, পাহাড়ের দুই পার্শ্বে এমন জোরে চিৎকার করো, এমন জোরে চিৎকার করো যে সেকেন্ডের ভিতরে দশ হাজার মানুষ একসাথে মারা যায়।
দুই ফেরেশতা পাহাড়ের দুই পাশে গিয়ে এমন জোরে চিৎকার করল যে চিৎকারের আওয়াজে দশ হাজার মানুষ সাথে সাথে মারা গেল, একজন মানুষ জীবিত রইল না। আল্লাহ তাআলা প্রমাণ করে দিয়েছেন, আমি আল্লাহ তোমাদেরকে জিহাদ করতে যদি বলি, খোদার কসম মৃত্যুর ভয়ে জিহাদ থেকে পালাবে না। আমি মৃত্যুর মালিক, আমি মৃত্যুর হাত থেকে বাঁচাতেও পারি, মৃত্যুও দিতে পারি। তোমরা মহামারীর ভয়ে, মৃত্যুর ভয়ে তোমরা পালিয়েছিলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেকেন্ডের মধ্যে একটা এমন আওয়াজ দিয়েছি যে আওয়াজের ছুটে একটা মানুষও, একটা বাচ্চা, যুবক, মহিলা, কারো ক্ষমতা ছিল না জীবিত থাকার মতো, সবগুলো একসাথে অল্প সময়ে মারা গিয়েছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি না পারে, এই মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন একসাথে মৃত্যু দিয়েছেন। পাশের লোকগুলো লক্ষ্য করে দেখলাম দশ হাজার লোক মারা গিয়েছে, এগুলোকে দাফন কাফন করার প্রয়োজন। পাশের লোকগুলো দাফন কাফনের পুরা প্রস্তুতি গ্রহণ করলো, কিন্তু দেখা গেল দশ হাজার মানুষ। ওই সময়ে একটা জেলায় দশ হাজার মানুষ পাওয়া অসম্ভব হয়েছিল, আর একসাথে দশ হাজার মানুষ হওয়ার কারণে তাদের দাফন কাফন করা বড় কঠিন হয়ে দাঁড়িয়েছিল। ওই জন্য ওই মানুষগুলোর চতুর্দিক দিয়ে দেয়াল তৈরি করে দিল, যেন ওই পাশের দুর্গন্ধ ওই পাশে না যায়, এদের মধ্যে একটু আলাদা করে দিল। বছরের পর বছর চলে গেল, এদের শরীরে পোকা ঢুকল, গোশতকে শেষ করে দিল, চামড়াকে শেষ করে দিল, মাটির সাথে হাড্ডি পর্যন্ত মিশে গেল। কারো মাথার খুলি রয়েছে, কারো কোমরে হাড্ডি রয়েছে, কারো পায়ের অল্প হাড্ডি রয়েছে। এই অবস্থায় বনি ইসরাইলদের এক নবী উনি এই দিক দিয়ে যাওয়া শুরু করলেন। হঠাৎ করে দেখলেন দুই পাহাড়ের মধ্যবর্তী স্থলে অনেক অনেক দিন পার হয়ে গিয়েছে, এই মধ্যবর্তী স্থলে এত মানুষের হাড্ডি, মাথার খুলি এভাবে ছেড়ে ছিটকে পড়ে রয়েছে। উনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, ওগো আল্লাহ, এই মানুষগুলোকে তুমি আবার জীবিত করে তুলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। দোয়া কবুল করার পর হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আপনি তাদেরকে বলেন তাদের হাড্ডিগুলো একত্রিত হয়ে যাওয়ার জন্য। ওই প্রত্যেকটা ব্যক্তির হাড্ডি যেগুলো মাটির সাথে মিশে গিয়েছিল সবগুলো ব্যক্তির হাড্ডি একত্রিত হয়ে গেল। আবার আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, ওগো আল্লাহ, ওই ব্যক্তিদের মধ্যে গোশতের টুকরা দিয়ে দাও। ওই ব্যক্তিদের মধ্যে আবার গোশত মাটি থেকে এভাবে আস্তে আস্তে গোশতের টুকরা হয়ে হাড্ডির মধ্যে ধরতে শুরু করল। আবার হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, ওগো আল্লাহ, ওই ব্যক্তির শরীরের মধ্যে চামড়া দিয়ে সুন্দর করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন এবং দোয়া কবুল করে ওই লোকটিকে আগের মতো দিয়ে দিলেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, ওই ব্যক্তির রুহের ওই ব্যক্তির প্রত্যেকটা শরীরে রুহ দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে প্রত্যেকটা ব্যক্তির রুহু তাদের দেহের মধ্যে প্রবেশ করার সাথে সাথে আগের মতো দাঁড়িয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। দাঁড়ানোর পর জবান থেকে উচ্চারণ হচ্ছে সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ তুমি পবিত্র, আল্লাহ তুমি মহান, আল্লাহ তুমি ছাড়া আর কোনো ইলাহ নাই। বলুন সুবহানাল্লাহ। এই লোকগুলো এদিক তাকায় ওদিক তাকায়, ওই যে অবস্থায় মারা গেল সে অবস্থায় ফিরে আসলো। ওই আসহাবে কাফের যে ঘটনা, এই ঘটনা আসহাবে কাফের সাতজন ব্যক্তির যে অবস্থা হয়েছিল, তারাও এরকম জীবিত হওয়ার পরে অবস্থা ধরলো। যখন এই অবস্থা ধারণ করলো, ধারণ করার পর ওই সাতজন ব্যক্তি, ওই যে লোকগুলো সজাগ হলো, যেগুলো আবার জীবিত হলো, এইগুলো আল্লাহ তাআলার প্রশংসা করতে শুরু করলো এবং আল্লাহকে এক বিশ্বাস করলো। সর্বোপরি আমার কথার মূল উদ্দেশ্যটা হলো, আমরা মৃত্যুর ভয়ে যদি পালানোর চেষ্টা করে আমাদের মৃত্যু আসবে আসবে, বলুন ঠিক কিনা? আমাদের সিরাতের আলোচনার মূল উদ্দেশ্য হলো নবীর জিন্দিগির আলোচনা করে আমাদের মধ্যে আল্লাহর ভয়, নবীর ভালোবাসা, মৃত্যুর ভয় এবং মৃত্যুর পরবর্তী জীবনগুলো যেন আমরা গড়তে পারি। আল্লাহ।